আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কলা পাতায় গরম গরম ধোয়া ওঠা খুদের ভাত বা বউয়া ভাত নানা রকমের ভর্তা দিয়ে খেতে যে কী দারুণ লাগে, যারা খায়নি তারা বোঝে না। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী একটি রেসিপি, খুদের ভাত বা বউয়া ভাত। চলুন কিভাবে রান্না করলাম দেখে নিই। চাল ও ডাল একসাথে করে ধুয়ে রেখে দিয়েছি, পালং শাকও কেটে রেখেছি। এখন চুলায় একটু তেল গরম করে সেখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ ছেড়ে দিলাম এবং তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তার মধ্যে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একটু কষিয়ে তার মধ্যে ধুয়ে রাখা চাল ডাল মিক্সড দিয়ে দিব এবং ভালো করে কষিয়ে নিব। তার মধ্যেও পানি দিয়ে দেব এবং তার মধ্যে দিয়ে দিব পালং শাক। আসলেই খুদে ভাত বা বউয়া ভাত যত নরম হবে ততই আমার কাছে ভালো লাগে। তো দেখুন, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে খুদের ভাতটা নরম হয়। তো পালং শাক দেওয়ায় বা লাউ শাক দেওয়ায় রান্নাটা অন্যরকম ভালো লাগে। এই তো দেখুন, খুদের ভাতটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা ভর্তা বানাবো। খুদের ভাত তো আর ভর্তা ছাড়া খাওয়া যায় না। চলুন কী কী ভর্তা বানালাম সেটা দেখব। আজকে বানাবো লাল মরিচের ভর্তা, কালিজিরা ভর্তা এবং শাকের ভর্তা। সবগুলো ভর্তাই মজা, কিন্তু আমার কাছে লাল মরিচের ভর্তাটা বেশি মজা লাগে, বেশি ঝাল বেশি মজা। চলুন লাল মরিচের ভর্তাটা প্রথমে বানাই। তো এখানে রসুন এবং কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে বেটে নিব।
बातें वो कैसे हम भुलाएं, बिखरे हुए हर जगह ये माटी की खुशबू।
কালিজিরা ভর্তা বানানোর জন্য শুকনো মরিচ, পেঁয়াজ এবং কালো জিরে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে এবং তার মধ্যে লবণ দিয়ে ভালো করে বেটে নিলে হয়ে যাবে কালো জিরের ভর্তা। কালো জিরের ভর্তাটা কিন্তু ঠান্ডার জন্য খুবই উপকারী। এখন বানাবো শাকের ভর্তা। তো শাকের ভর্তা বানানোর জন্য লাউ শাক, কাঁচামরিচ এবং রসুন ভালো করে তেলে ভেজে নিয়েছি। এখন সেগুলো শিলপাটায় বেটে নেব ভালো করে, তাহলেই হয়ে যাবে শাকের ভর্তা। শাকের ভর্তাটাও কিন্তু খুবই দারুণ। এখন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টির মধ্যে গরম গরম খুদের ভাত ভর্তা দিয়ে খেতে কী যে দারুণ লাগছে, আপনাদের যদি টেস্ট করাতে পারতাম তাহলে বুঝতেন। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
আজকের মতো এখানেই শেষ। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।